আকারে আছে, ওই বাঁধগুলো যদি রক্ষা করার দরকার হয়, কংক্রিটের বাঁধ নির্মাণ করতে হবে, বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণ করতে হবে, বিজ্ঞানসম্মতভাবে দেখভাল করতে হবে। এই আওয়াজটা দেশের পার্লামেন্টে ওঠা দরকার। এই আওয়াজটা কে তুলবে? এমপি তুলবে। আপনারা ইতিপূর্বে তৃণমূল কংগ্রেসের এমপিকে তিনবার পাঠিয়েছেন। 15 বছর ধরে তিনি পার্লামেন্টে এই কথা আপনাদের বলেনি। তাই বলবো, আপনাদের কাছে আশা করব, আপনারা যদি আমাদের অজয় কুমার দাসকে পাঠান, অধ্যাপক স্যারকে পাঠান, অধ্যাপক মহাশয় পার্লামেন্টে গিয়ে এখানকার মানুষের দুরবস্থার কথা তুলে ধরবে এবং সমাধানের জন্য সর্বোচ্চ বলিষ্ঠ কণ্ঠে চিৎকার করে সমাধান করবে। বলছিল একটা কথা, শিক্ষার বিষয়, সে বিষয়ে আমি আসবো। আপনাদেরকে একটা আজকে টেস্ট দিয়ে যাব, যদি আমি ভুলে যাই মনে করিয়ে দেবেন, ভাইজান কি টেস্টটা দেবেন। একটা পরীক্ষা দেবো আপনাদেরকে, অবাক হয়ে যাবেন। তো যেটা বলছিলাম, একটা এমপির কাজ কি? তার নির্বাচনী ক্ষেত্রে যে সমস্যাগুলো আছে পার্লামেন্টে তুলে ধরবে। আমাদের যিনি বিদায়ী এমপি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কন্টেস্ট করেছিল, তিনি কি আমাদের সমস্যাগুলো তুলে ধরেছিল? যদি ওনার সৎ সাহস থাকে, কি কি সমস্যা তুলে ধরেছে? এখন তো আর আপনার পোস্টার লিফলেট।